সহিংস রাজনীতির প্রতিবাদে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত জাতীয় পতাকা হাতে ব্যবসায়ীদের মানববন্ধন অবস্থান কর্মসূচি, এক মাসে ৭৫,০০০ কোটি টাকা ক্ষতির দাবি। গাইবান্ধায় পেট্রোল বোমায় দগ্ধদের আরও একজনের মৃত্যু, মৃতের সংখ্যা দাঁড়ালো ৮। বগুড়ায় সহিংসতার আগুনে পুড়ে নিহত হাসিবের বাড়িতে কান্নার রোল। যাত্রাবাড়িতে বাসে পেট্রোল বোমা হামলায় সরাসরি অংশ নিয়েছিল ৫ জন, বিএনপির কয়েকজন নেতার নির্দেশেই এই হামলা, আদালতে ২ আসামির জবানবন্দি। লাশের ওপর দিয়ে নয়, ক্ষমতায় যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ধর্ম মন্ত্রণালয় পরিদর্শনে এসে বললেন প্রধানমন্ত্রী। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র জুবাইর হত্যার দায়ে ছাত্রলীগের ৫ জনের ফাঁসি ও ৬ জনের যাবজ্জীবন কারাদণ্ড, দণ্ডপ্রাপ্তদের ৬ জনই পলাতক। প্রবাসী সময় আপনাদের সঙ্গে আছি আমি সাজিদ রাজু।
ভ্যাসমল, এটি হচ্ছে আয়ুর্প্রাস এবং আমন্ড প্রোটিন যুক্ত 60 বছরের ভরসা, ন্যাচারালি ব্ল্যাক হেয়ার।
সহিংস রাজনীতির প্রতিবাদে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর উদ্যোগে রোববার জাতীয় পতাকা হাতে মানববন্ধন অবস্থান কর্মসূচি পালন করেছেন ব্যবসায়ীরা। হাতে হাত রেখে সুস্থ রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে স্লোগান দেন তারা। এ সময় রাজনৈতিক সহিংসতায় গত এক মাসে দেশের বিভিন্ন খাতে প্রায় ৭৫,০০০ কোটি টাকা লোকসান হয়েছে বলেও উল্লেখ করা হয়। এফবিসিসিআই সভাপতি তার বক্তব্যে বলেন, এভাবে আরেকটি দিনও চলতে পারে না, দেশের স্বার্থ ভাবতে হবে সবার আগে। মতিঝিলে ব্যবসায়িক নেতাদের দেখা গেলেও পুরো রাজধানী জুড়েই ছিল এই কর্মসূচি।
জাতীয় পতাকা হাতে জাতীয় সঙ্গীত গেয়ে হরতাল অবরোধের নামে সহিংস রাজনৈতিক কর্মসূচির বিরুদ্ধে এভাবেই শান্তিপূর্ণভাবে নিজেদের অবস্থান জানান সর্বস্তরের ব্যবসায়ীরা। প্রত্যেকের কণ্ঠে স্লোগান, সবার উপরে দেশ, দেশ বাঁচাও, অর্থনীতি বাঁচাও। রোববার বেলা 12টায় কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই মতিঝিল এফবিসিসিআই ভবনের সামনে জড়ো হন বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা। এ সময় দিনের পর দিন আর্থিক লোকসানের কারণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তারা।
পুরা জনগোষ্ঠী যদি রাস্তায় নেমে আসে তাহলে কারো রাজনীতি কিন্তু ভবিষ্যতে করা চলবে না।
12 কোটি মানুষ এই ব্যবসার সাথে জড়িত আছে।
12 কোটি মানুষ যদি অচল হয়ে যায়, দেশ অচল হয়ে যাবে।
এফবিসিসিআই সভাপতি বলেন, চলমান রাজনৈতিক কর্মসূচিতে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৭৫,০০০ কোটি টাকা।
আমাদের আজকের এই কর্মসূচির মূল লক্ষ্য হল আমরা বর্তমানে সংকট থেকে উত্তরণ হয়ে আমরা বেরিয়ে আসতে চাই এবং যানমাল ও ব্যবসার নিরাপত্তা চাই।
লোকসান কাটিয়ে ব্যবসায়ীদের ঘুরে দাঁড়াতে এফবিসিসিআইয়ের পক্ষ থেকে ব্যাংক ঋণের সুদ মওকুফ সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়।
আমরা সোচ্চার কণ্ঠে পুনর্ব্যক্ত করতে চাই যে এ অবস্থা চলতে থাকলে অবিলম্বে আইন করে হরতাল ও অবরোধ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে। বিদ্যমান পরিস্থিতি আর চলতে দেয়া যায় না।
এ সময় বিজিএমইএ সভাপতি জানান, রাজনৈতিক সহিংসতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পোশাক শিল্প। তাই এ শিল্প রক্ষায় আগামী ১১ ফেব্রুয়ারি বোর্ড সভায় করণীয় নির্ধারণ করা হবে বলে জানান তিনি।
আমাদের সকল পাঁচ প্রেসিডেন্টরা মিলে এবং সংশ্লিষ্ট সবাইকে মিলে আমরা একটা ইজিএম ডেকেছি বিজিএমইতে আগামী 11 তারিখে বেলা 3টার সময়। তার পরবর্তীতে আমরা পোশাক পরিবার তথা সমগ্র এর সাথে যারা জড়িত সবাই আমরা আরেকটি প্রোগ্রাম দিব।
শুধু মতিঝিলেই নয়, এফবিসিসিআইয়ের আহ্বানে সাড়া দিয়ে রাজধানীর বিভিন্ন স্থানে ব্যবসা প্রতিষ্ঠানের সামনে প্রতিবাদ জানান ব্যবসায়ীরা। সবার উপরে দেশ, দেশের ভালোবাসাকে বুকে ধারণ করে দেশের অর্থনীতিকে সহিংসতার হাত থেকে বাঁচাতে ব্যবসায়ীদের এমন শান্তিপূর্ণ কর্মসূচি। এমন কর্মসূচির মধ্য দিয়ে তারা রাজনীতিবিদদেরকে অন্তত বোঝাতে চাইছেন যে শান্তিপূর্ণভাবেও কর্মসূচি পালন করা যায়। তবে এই কর্মসূচির ভাষা বুঝবেন কি রাজনীতিবিদরা, সেটি এখন দেখার বিষয়। সানভীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
দর্শক, সারা দেশে ব্যবসায়ীদের মানববন্ধন ও অবস্থান কর্মসূচির আরো খবর থাকছে সংবাদের পরের অংশে। এদিকে রাজধানী সহ সারা দেশে মানববন্ধন করেছে 14 দল। মানববন্ধনে নেতারা হুঁশিয়ার করেন, রাজনৈতিক কর্মসূচির নামে বেগম জিয়া মানুষ পুড়িয়ে যে হত্যার রাজনীতি শুরু করেছেন তাতে তার কোনো ক্ষমা নেই। প্রতি ফোঁটা রক্তের হিসেব নেওয়া হবে। এ সময় তারা আরো বলেন, মানুষ হত্যা করায় বেগম খালেদা জিয়াকে বিচারের সম্মুখীন হতেই হবে। রিপোর্ট ইজাজ সৌমিকের।
২০ দলের চলমান হরতাল অবরোধের নামে পেট্রোল বোমায় মানুষ হত্যার প্রতিবাদে রোববার দেশব্যাপী মানববন্ধন করে ১৪ দল। বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত একযোগে সারা দেশে মানববন্ধন করা হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর গাবতলী থেকে সায়দাবাদ পর্যন্ত বিভিন্ন সড়কে মানববন্ধন করে ঢাকা মহানগর ১৪ দল। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশের সড়কে অবস্থান নিয়ে দলের কেন্দ্রীয় নেতারা বলেন, বোমা হামলা করে বেগম জিয়া কখনোই সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারবে না।
আপনার ক্ষমা নেই খালেদা জিয়া, প্রতি রক্তের হিসাব নেওয়া হবে, অবশ্যই নির্বাচন হবে, নির্বাচন 2019 সালে একদিন আগে নির্বাচন হবে না। 2019 সালে সংলাপ হবে, নির্বাচন কমিশনের সঙ্গে কারোর সঙ্গে নির্বাচন সংলাপ হবে না। শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে, অন্য কারোর অধীনে নির্বাচন হবে না।
গণতন্ত্র, নির্বাচন, রাজনীতি নিয়ে সব আলোচনা হবে, কিন্তু তার আগে এক্ষুনি আগুন সন্ত্রাস বন্ধ করতে হবে, তারপরে সব কথা হবে।
এ সময় তারা মানুষ হত্যার অভিযোগে বেগম খালেদা জিয়াকে গ্রেফতারের দাবি জানান।
আপনি পেট্রোল বোমার যে মানুষ পুড়ে হত্যার কর্মসূচি বন্ধ করুন, না হলে বাংলার মানুষ ভবিষ্যতে আপনাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবে।
আজকে যে মানুষ দগ্ধ হচ্ছে তাদের ব্যাপারে সেই সুপ্রিম রেসপন্সিবিলিটি বেগম জিয়ার কাছেই থাকবে এবং তাকে দায় নিতে হবে এবং তাকে অবশ্যই বিচারের সম্মুখীন হতেই হবে।
এদিকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নিয়ে নেতারা বেগম জিয়াকে নিয়মতান্ত্রিক রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানান।
মানুষ এই হিংসাত্মক কার্যকলাপের বিরুদ্ধে। কাজেই আমরা আশা করি বেগম খালেদা জিয়া পশুত্ব থেকে মনুষ্যত্বের দিকে ফিরে আসবেন, রাজনৈতিক চরিত্র ধারণ করবেন, সন্ত্রাসের পথ পরিহার করবেন, দেশে শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে তার ইতিবাচক ভূমিকায় তিনি এই লক্ষ মানুষের স্রোতধারা দেখে ইতিবাচক ভূমিকায় তিনি ফিরে আসবেন।
ইজাজ সৌমিক, সময় সংবাদ, ঢাকা।
মানুষের লাশের উপর দিয়ে নয়, ক্ষমতায় যেতে চাইলে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। বিএনপির প্রতি এমন হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মানুষ পুড়িয়ে মারা ছাড়া বিএনপি জামাতের আর কোনো অর্জন নেই। রোববার সকালে সচিবালয়ে ধর্ম মন্ত্রণালয় পরিদর্শনকালে তিনি একথা বলেন।
ধর্ম মন্ত্রণালয় পরিদর্শনে এসে দেশের মানুষের ধর্মচর্চায় সরকারের উদ্যোগগুলো তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধর্মপ্রাণ মুসল্লিদের নির্বিঘ্নে হজ পালনের ব্যবস্থা করা, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সংগঠনগুলোকে সুসংগঠিত করার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সব ধর্মের মানুষের স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালনের অধিকার নিশ্চিত করা হয়েছে। শেখ হাসিনা বলেন, দেশে বিভিন্ন সময় ধর্মের নামে রাজনীতি হয়েছে, কিন্তু ধর্মপ্রাণ মানুষের জন্য কেউ কাজ করেনি।
এরা ধর্মের নামে রাজনীতি করে ফায়দা লুটতে চায়, কিন্তু ধর্মের প্রচার প্রসারে বা মানব কল্যাণে কোনো কাজ তারা করে না, বরং উল্টো মানুষকে পুড়িয়ে মারে। আমার তো মনে হয়, জানি না, বিএনপি নেত্রী বোধ হয় উন্মাদী হয়ে গেছে, নইলে বাড়িঘর ছেড়ে দিয়ে উনি অফিসে থেকে উনি কোন বিপ্লব ঘটাচ্ছেন সেটা আমার কাছে বোধগম্য না, কিন্তু মানুষ খুন করছেন এটা ঠিক, এটা তো সকলেই দেখতে পাচ্ছে।
এসএসসি পরীক্ষার মধ্যে টানা হরতাল আর অবরোধের কড়া সমালোচনা করেন প্রধানমন্ত্রী। বলেন, রাজনীতি দেশের মানুষের জন্য, দেশ ধ্বংসের জন্য নয়।
তারা যে দিনের পর দিন মানুষ পুড়িয়ে মারলো, তাদের অর্জনটা কি? এই ধ্বংস করা, মানুষ মারা, মানুষের লাশ ফেলা আর পুড়িয়ে পঙ্গু করে দেওয়া ছাড়া তো আর কোনো অর্জন তাদের নাই। এটা করে যদি তারা মনে করে যে বিরাট কিছু করে ফেলেছে, তাহলে জাতির জন্য এটা দুর্ভাগ্যের। কারণ এরা দেশের নেতৃত্ব দেবে, এরা ক্ষমতায় ছিল, আবার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, কিন্তু সেই ক্ষমতা মানুষের লাশের উপর দিয়ে কেন? সেটাই আমার প্রশ্ন। যে ক্ষমতায় যেতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে করতে হবে।
প্রধানমন্ত্রী বলেন, দেশের মানুষ শিক্ষিত হোক এটা ধর্ম ব্যবসায়ীরা চায় না, কারণ লেখাপড়া জানা মানুষকে বিভ্রান্ত করা যায় না। আর এজন্যই পরীক্ষার সময় হরতাল দেয়া হয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী। শাহ আলী জয়, সময় সংবাদ, ঢাকা।
বগুড়ায় পেট্রোল বোমায় নিহত ট্রাকের হেলপার হাসিবের গ্রামের বাড়িতে এখন শুধুই কান্নার রোল। লাশ রোববার দুপুরে সিরাজগঞ্জের পাঁচগাছি গ্রামে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন তার স্বজনরা। তার এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না এলাকাবাসী। রাজনীতির নামে এই সহিংসতা বন্ধের দাবি জানান তারা। সিরাজগঞ্জ থেকে রিঙ্কু কুণ্ডুর পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম হওয়ায় হরতাল অবরোধের মধ্যেও জীবিকার তাগিদে ট্রাক নিয়ে নাটোরে যেতে হয়েছিল হেলপার হাসিবকে, কিন্তু জীবিত আর ফেরা হলো না তার। পেট্রোল বোমা কেড়ে নিল তাকে। চেনার আগেই ৩ মাসের ইসরাফিল হারালো তার বাবাকে, আর সন্তানকে হারিয়ে দিশেহারা এখন তার পরিবার।
আমার মতন বহু গরিব শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের সন্তানরাই, গাড়ির চালক, গরিব পরিবাররাই আজ তাদেরই ছেলে হারা।
আমার ভালো ভাই যায় লাশ ফিরে আসলো। এখন আর কি বলবো আপনাদের কাছে, আমরা ভাই হত্যা মামলা চাই, আমরা শান্তি চাই।
রাজনৈতিক সহিংসতার বলি হয়ে এরকম নিরীহ মানুষের মৃত্যু মেনে নিতে পারছেন না গ্রামবাসী, ক্ষোভ জানান উপজেলা নির্বাহী কর্মকর্তাও।
আজকে যে ছেলেটা মারা গেল তার 3 মাসের সন্তান, সে নিজেও জানে না তার বাবা মারা গেল, তার ভবিষ্যৎ কোথায়?
এটি আসলে খুব মর্মান্তিক, হৃদয় বিদারক এবং এই ক্ষতি কখনই পুড়িয়ে নেওয়া মানে কখনই পুষিয়ে নেওয়া যায় না। তারপরেও তার একটি সাময়িক আমরা একটা ব্যবস্থা হিসেবে আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা স্থানীয়ভাবে তাকে 20,000 টাকা দেওয়ার জন্য আমরা আজকে বরাদ্দ করছি।
শনিবার রাত ৯টার দিকে বগুড়া শাহজাহানপুরের রুপিহার এলাকায় ট্রাক নিয়ে ফেরার পথে পেট্রোল বোমা হামলায় দগ্ধ হন হেলপার হাসিব। পরে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোববার ভোরে মারা যান তিনি। সময় সংবাদ, সিরাজগঞ্জ।
এদিকে গাইবান্ধার তুলসীঘাটে বাসে পেট্রোল বোমা হামলার ঘটনায় দগ্ধ আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে ওই ঘটনায় মৃতের সংখ্যা দাঁড়ালো ৮-এ। পুলিশ জানায়, রোববার দুপুর 2:30টার দিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রিকশাচালক আবুল কালাম আজাদ। তিনি গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার কুমিরের ভিটা এলাকার বাসিন্দা। গত শুক্রবার রাতে গাইবান্ধায় বাসে বোমা হামলায় ঘটনাস্থলেই প্রাণ হারান এক শিশুসহ ৪ জন। এ সময় দগ্ধ ৩৮ জনের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় ১৭ জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে এ পর্যন্ত ৪ জনের মৃত্যু হয়েছে।
বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের নেতাদের নির্দেশে গত 23 জানুয়ারি যাত্রাবাড়িতে বাসে পেট্রোল বোমা হামলা চালানো হয়েছিল। আদালতে দেয়া জবানবন্দিতে গ্রেপ্তার হওয়া দুই আসামি স্বীকার করেছে বলে জানিয়েছেন মুখ্য মহানগর হাকিম আদালতের পিপি। এদিকে গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, এই হামলার ঘটনায় সরাসরি অংশ নিয়েছিল 5 জন। এছাড়া রাজনৈতিক নেতাদের নির্দেশ সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে গ্রেপ্তার করা হবে তাদেরও। খান মোহাম্মদ রুমেলের রিপোর্ট।
23 জানুয়ারি যাত্রাবাড়ি কাঠেরপুল এলাকায় বাসে পেট্রোল বোমা হামলায় দগ্ধ হন 28 জন। এদের মধ্যে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নুরে আলম নামে এক ব্যক্তি। এই ঘটনায় পরের দিন বিএনপি চেয়ারপারসন সহ 18 জনকে আসামি করে বিশেষ ক্ষমতা আইনে মামলা করে পুলিশ। কিন্তু বোমা হামলায় সরাসরি অংশ নেওয়া কারো নাম ছিল না মামলার এজাহারে। যদিও পরে শহীদুল্লাহ খান ও পারভেজ নামে দুজনকে হামলায় অংশ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। হামলাকারীদের দুজন জানায়, জনি নামের একজনের মাধ্যমে বাসে পেট্রোল বোমা হামলার জন্য দায়িত্ব দেওয়া হয় তাদের, আর এই জন্য তাদের প্রলোভন দেখানো হয়েছিল মোটা অঙ্কের টাকার।
চারজন উপস্থিত ছিল আর কি, তিনজনের হাতে বোমা ছিল আর আমি কাউন্সিল ব্রিজের উপরে ছিলাম। ওরা যেখানে স্পটে মারছে ওখানে চারজন ছিল। টাকা কত দিছিল? 2000।
আর আমাকে পরের দিনে 100 টাকা দেওয়া হয়েছে।
মুখ্য মহানগর হাকিম আদালতের পিপি জানান, এই ঘটনায় গ্রেপ্তার দুই আসামি 164 ধারায় আদালতে দেয়া জবানবন্দিতে জানিয়েছে, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের নির্দেশে বাসে পেট্রোল বোমা ছুড়েছে তারা। আর গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, ঘটনার নির্দেশদাতাদের সংশ্লিষ্টতা সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে রাজনৈতিক সামাজিক অবস্থান বিবেচনায় না নিয়ে তাদেরও আইনের আওতায় আনা হবে।
নবিউল্লাহ নবী, মিলন, সোহেল, জনি, সপু, নওয়াজ, নীরব, সালাউদ্দিন টুকু, আব্দুল বারী হেলাল, ইশাক সরকার, হাবিবুন নবী সোহেল, এদের কথা এই আসামিরা বলেছে তারা এই ঘটনার সাথে জড়িত। যারা পেট্রোল বোমা ছুড়েছে এই ঘটনায় তাদেরকে নিয়ে বসুন্ধরায় অ্যাপোলো একটা মেডিকেল সেন্টার আছে, তার সামনে একটা বাসায় নিয়ে যায় সোহেলকে, পারভেজ এবং শহীদুল্লাহ খানকে।
ঘৃণিত ঘটনার সাথে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তারা অপরাধী এবং তাদের এই অপরাধী হিসেবেই, ওই অভিযুক্ত হিসেবেই, ফৌজদারি অপরাধের সাথে জড়িত হিসেবেই তাদের গ্রেপ্তার করা হবে। সেই ক্ষেত্রে দলীয় পরিস্থিতি কিংবা সামাজিক অবস্থান এগুলো দেখার বা বিবেচনা করার কোনো সুযোগ নেই।
এদিকে আন্দোলনের নামে রাজনৈতিক নেতাদের জনগণের উপর হামলা করার নির্দেশ দেওয়ার ঘটনাকে দুঃখজনক বলে মন্তব্য করে সবার শুভবুদ্ধি কামনা করেছেন পুলিশ মহাপরিদর্শক।
এর চেয়ে দুঃখজনক মানে নিন্দিত কাজ অতীতে কখনো হয়নি। তো আমরা সংশ্লিষ্ট মহলের শুভ বুদ্ধি কামনা করি। এটা কখনো কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দলের সদস্য হওয়া উচিত না,
পুলিশ প্রধান আরও বলেন, যত প্রতিকূলতায় আসুক দেশবাসী নিরাপত্তার জন্য পুলিশ বাহিনী সর্বোচ্চ সামর্থ্য দিয়ে কাজ করে যাবে।
হয়তো হতে পারে।
খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।
প্রবাসী সময় আরো থাকছে।
এবং গোল, এবং গোল, এবং গোল, এবং গোল ফাইজান।
ম্যাচের অতিরিক্ত সময়ের গোলে স্বপ্ন ভাঙল বাংলাদেশের। মালয়েশিয়ার বিপক্ষে 3-2 গোলে হেরে রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হলো মামুনুলদের।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জুবায়ের আহমেদ হত্যার দায়ে ছাত্রলীগের ৫ জনের ফাঁসি ও ৬ জনের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছেন আদালত। ২ জনকে খালাস দেওয়া হয়েছে। হত্যাকাণ্ডের ৩ বছর পর ৭ আসামির উপস্থিতিতে রোববার দুপুরে এই রায় ঘোষণা করেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ৪-এর বিচারক ABM Nizamul Haque. বিস্তারিত সাদিকুর রহমানের রিপোর্টে।
২০১২ সালের ৮ জানুয়ারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের অভ্যন্তরীণ কোন্দলের জের ধরে প্রতিপক্ষের হামলায় নিহত হয় ইংরেজি বিভাগের ছাত্র জুবায়ের আহমেদ। ঘটনার পরদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে আশুলিয়া থানায় ১৩ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করে। আলোচিত এই মামলাটি ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালে চলা অবস্থায় গত বছরের ২৩ ফেব্রুয়ারি জামিন বাতিলের পর আদালতের কাঠগড়া থেকে পালিয়ে যায় ৪ আসামি। রোববার দুপুরে এ ৪ আসামি সহ ৬ আসামি পলাতক থাকা অবস্থায় রায় ঘোষণা করেন আদালত। এ সময় বাকি ৭ আসামি আদালতে উপস্থিত ছিল। পলাতক আসামিদের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী খন্দকার আশিকুল ইসলাম, রাশিদুল ইসলাম রাজু, খান মোহাম্মদ রইস, জাহিদ হাসান ও মাহবুব আকরামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পলাতক অপর আসামি ইশতিয়াক মেহবুব সহ ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং অপর ২ আসামিকে খালাস দিয়েছেন আদালত। সাজাপ্রাপ্ত আসামিরা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল বলে অভিযোগপত্রে উল্লেখ রয়েছে। এই রায়ে সন্তোষ প্রকাশ করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
সাক্ষী প্রমাণে আমরা সমর্থন হয়েছি আসামিদের বিরুদ্ধে প্রমাণ করতে, এবং পরবর্তীতে আমরা আজকে অনেক সৌভাগ্য যে ৮/২/২০১৫ তারিখ এবং আজকে রায় ঘোষণা হয়েছে, আমরা সন্তোষজনক রায় পেয়েছি এবং এখানে ৫ জনকে ফাঁসি দেওয়া হয়েছে এবং আর ৬ জনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, ২ জনকে খালাস দেওয়া হয়েছে। ফাঁসিটা যেন সরকার এবং দ্রুত কার্যকর করে সেটা আমি আশা করব।
তবে আসামি পক্ষের আইনজীবী দাবি করেন, মামলার সাক্ষ্য গ্রহণে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি। রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন বলে জানায় আসামি পক্ষ।
কোনো সাক্ষীর মাধ্যমে এই মামলা প্রসিকিউশন পক্ষ প্রমাণ করতে পারেনি। তথাপি এই মামলার ঘটনাস্থল এক জায়গায় এবং আয়ু তদন্তে আসছে অন্য জায়গায়। আমরা এই রায়ে সন্তুষ্ট না, আমরা ন্যায় বিচার পাইনি, আমরা সেই কারণে উচ্চ আদালতে যাব।
এ মামলায় ২৭ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি থাকলেও দণ্ডপ্রাপ্ত আসামিদের বিরুদ্ধে আবারও গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের রাজনৈতিক কার্যালয়ের নিরাপত্তা জোরদারের লক্ষ্যে কার্যালয়ের প্রাচীরের উপরে কাঁটাতারের বেষ্টনী দেওয়া হয়েছে। রোববার সকাল ১০টার দিকে কার্যালয়ের প্রাচীরের উপরে কাঁটাতারের বেষ্টনী দেওয়া শুরু হয়। বেলা ১২টার দিকে পুরো কার্যালয়ের চারপাশের দেয়ালে এই বেষ্টনী দেওয়ার কাজ শেষ হয়। বিএনপি চেয়ারপারসনের কার্যালয় সূত্র জানায়, নিরাপত্তার স্বার্থে এই অতিরিক্ত কাঁটাতারের বেষ্টনী দেওয়া হয়েছে। গত ৩ জানুয়ারি থেকে গুলশানের রাজনৈতিক কার্যালয়ে অবস্থান করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
দেশের চলমান সন্ত্রাস ও সহিংসতার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে সংস্কৃতি কর্মীদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন ভাষা সৈনিক আহমদ রফিক। কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সাংস্কৃতিক জোটের 14 দিন ব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে 17 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর 18 থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ধানমন্ডি রবীন্দ্র সরোবরে। কেন্দ্রীয় শহীদ মিনারে উদ্বোধনী অনুষ্ঠানে সম্মিলিত সাংস্কৃতিক জোটের নেতৃবৃন্দ বক্তব্য দেন। হিংসাত্মক রাজনৈতিক কর্মসূচির সমালোচনা করেন বক্তারা। প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানমালার উদ্বোধন করেন ভাষা সৈনিক আহমদ রফিক। হরতাল অবরোধের নামে পেট্রোল বোমা মেরে মানুষ হত্যাকারীদের কঠোর হাতে দমন করতে সরকারের কাছে দাবি জানিয়েছেন ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি। রোববার বিকেলে রাজধানীর জাতীয় ঈদগাহ মাঠের মূল গেটের সামনে এক মানববন্ধন থেকে দাবি জানানো হয়।
যারা পেট্রোল বোমা হত্যা করছে মানুষদের দ্রুত বিচার আদালতে তাদেরকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করে দ্রুত বিচার আদালতে তাদেরকে সোপর্দ করতে হবে। তাদের ক্ষেত্রে ফৌজদারি দণ্ডবিধি আইনে মামলা হবে, দীর্ঘ বছরের পর বছর ধরে মামলা চলবে, এটা আমরা চাই না। আমরা চাই 3 মাসের মধ্যে প্রত্যেক সন্ত্রাসীকে দৃষ্টান্তমূলক বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট এলাকায় ককটেল ছুড়ে পালানোর সময় পায়ে গুলি করে সোহেল নামে একজনকে আটক করেছে পুলিশ। শাহবাগ থানার পুলিশ জানায়, রোববার রাত ৭:৪৫টার দিকে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে বিহঙ্গ গাড়িকে লক্ষ্য করে ককটেল ছুড়ে সোহেল। পরে রিকশা দিয়ে শহীদ মিনারের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় রিকশা চালক পুলিশকে দেখে সোহেলের ককটেল মারার কথা জানিয়ে দেয়। পরে সোহেল পুলিশের সামনে দিয়ে পালানোর চেষ্টা করলে পায়ে গুলি করে পুলিশ। আহত অবস্থায় সোহেলকে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হয়। মতিঝিলের যুবদল নেতা নুরুন নবীর আদেশে ৫০০ টাকার বিনিময়ে ককটেল মেরেছে বলে পুলিশকে জানায় শশা ব্যবসায়ী সোহেল।
সোহেল নামে একটা ছেলে বাসের মধ্যে ককটেল মারে। ককটেল মেরে সে হাইকোর্টের এখান থেকে রিক্সা যোগে শহীদ মিনারের দিকে যাচ্ছিল। তো রিক্সাওয়ালা পুলিশ দেখে বললো যে ও স্যার, এই যে মৎস্য ককটেল মারছে। পরে আমরা দৌড়ে, আমাদের বলার সাথে রিক্সা থেকে লাফ দিয়ে দৌড় মারছে। দৌড় মারার পরে আমরা পিছনে দৌড়ে যায় গুলি করে ধরছি। ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে।
রাজধানীতে বেশ কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে চাকরিজীবী ও শিক্ষার্থী সহ আহত হয়েছে কমপক্ষে ৮ জন। রোববার বিকেলে অফিস ছুটির সময়ে মৎস্য ভবনের সামনে বিহঙ্গ পরিবহনের যাত্রীবাহী একটি বাসে ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। ওই সময় ওই বাসে থাকা এক যাত্রী আহত হন। এদিকে টিএসসি চত্বরে ও কেন্দ্রীয় শহীদ মিনারের সামনেও ককটেল হামলা করে পালিয়ে যায় কয়েকজন যুবক। এই ঘটনায় ঢাকা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ আহত হয় আরও ৭ জন। আহত সবাইকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে।
হঠাৎ করে বিকট শব্দে আওয়াজ হওয়ার পরে একটু পরে দেখি যে মানে অনেকে বাস থেকে, আমরা একই সাথে বাসে ছিলাম, লাফায় নামতেছে এবং উনি দেখি মাথায় হাত দিয়ে বসে আছে আর কি। পাশের কাঁচগুলা জানালাগুলো সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এই আর প্রচুর পরিমাণে রক্ত পড়তেছে, সেই তখন ওনাকে নামায় তারপর নিয়ে আমি হসপিটালে আসছি আর কি।
এবার প্রবাসের সংবাদ। ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ এনে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ব্রিটিশ হোম সেক্রেটারির কাছে একটি চিঠি দিয়েছে আওয়ামী আইনজীবী পরিষদের যুক্তরাজ্য শাখা। সেন্ট্রাল লন্ডনের মার্শাম স্ট্রিটের হোম অফিস ভবনে গিয়ে চিঠিটি জমা দেন সংগঠনের সভাপতি ব্যারিস্টার মহিউদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক অনুকূল তালুকদার ডালটন, অ্যাডভোকেট হাফিজুর রহমান সহ অন্যরা। ব্রিটেনের হোম অফিস কর্মকর্তারা জর্জ সি স্মিথ চিঠি গ্রহণ করে তা যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠানোর আশ্বাস দেন। চিঠিতে বলা হয়, আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদের উপর সহিংস আক্রমণে বিএনপি ও জামাত কর্মীদের উৎসাহিত করছেন। এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা। বাঙালি সংস্কৃতিতে বিশ্বাস ও একুশের চেতনার অভাবেই দেশের বর্তমান সংকটের মূল কারণ। ভাষা সৈনিক আব্দুল মতিন স্মরণে আয়োজিত আলোচনা সভায় বক্তারা এমন মন্তব্য করেন। শনিবার সন্ধ্যায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের জুইস সেন্টারে এই স্মরণ সভার আয়োজন করে একুশের চেতনা মঞ্চ। ভাষা সৈনিক আব্দুল মতিন স্মরণে আয়োজিত এই স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষক ও বরেণ্য শিল্পী মতলুব আলী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক মঞ্জুর আহমদ, চিত্র পরিচালক কবির আনোয়ার এবং সাংবাদিক সৈয়দ মোহাম্মদুল্লাহ সহ আরও অনেকে।